গোডাউন বন্ধ নয় তো?
ওই তো দরজা খোলা, ভেতরে চলো।
হুম
ছাড়ো না, লাগছে।
হুম।
না, আমি বাড়ি যাবো। অনেকক্ষণ এসছি।
কাকা একটু দাঁড়াতে হবে, গরু এখন খাচ্ছে।
এসো কিন্তু।
তুমি ছিলে? ওভার টাইম চলছিল? ওভার টাইমের টাকা সব ঠিকঠাক বুঝে নিও কিন্তু, মালটা
কি ব্যাপার, তুই এখানে?
কি গরম পড়েছে না? উনি টাকা ফেরত নিতে এসছেন, দিয়ে দাও।
তোমাকে তো বললাম দুদিন তর সয় না তোমার, স্টক এলে মাল পাবে, যাও।
কেন ঢপ দিচ্ছ বলো তো? তোমায় আমি চিনি না। আচ্ছা এত টাকা নিয়ে করবে কি তুমি? হ্যাঁ, মেয়ের বিয়েতেও তো কিছু খরচা করবে না মনে হয়।
আমার টাকা নিয়ে আমি যা খুশি করবো, তোর তাতে কি রে?
সে তুমি যা ইচ্ছা করো না, উনি পঞ্চায়েতে গিয়ে যখন টাকার কথা বলবেন না, তখন তোমার এইসব নুনটু পুন্টু সব বলে দেবে। হ্যাঁ, তখন বুঝবে।
ঠিক আছে, কাল এসে নিয়ে যাবে।
কাল মানে কাল, পরশু যেন না হয়।
এই বেশি যাও। চল। চলে এসছে টাকা নিতে। কি হল?
মধুদার দোকানে যাবো, বসবে নাকি আমি একাই চলে যাবো?
মামার বাড়ি যাবো যাবো আমি।
বসো বসো।
আচ্ছা বৌদি, শিবু কি মনে করেছে কি ও কি আমার মান ইজ্জত বলে কিছু রাখবে না?
কি হয়েছে ঠাকুরপো?
আরে কে না কে গরুর খাবার নেবে বলে টাকা অ্যাডভান্স করেছিল, তার ওকালতি করতে চলে এসছে। বলে টাকা ফেরত না দিলে নাকি আমায় পঞ্চায়েতে টেনে নিয়ে যাবে। আরে তোর বাপ মারা যাবার পর তোকে কে দেখেছিল রে? এখন বড় হয়ে লায়ক হয়ে উঠেছে না?
তুমি রাগারাগি করো না, আমি শিবু ফিরুক, ওর সঙ্গে কথা বলবো।
ছেলেকে সামলাও, নইলে পরে বিপদে পড়ে যাবে। আগে আমার মেয়ের পেছনে লাগতো, এখন আমার পেছনে লাগতে শুরু করেছে।
এ তুমি কি বলছো?
আজকালকার ছেলেরা একটু আধটু দুষ্টুমি করে থাকে, লোহা গরম থাকতে থাকতে মেরে দে। আর এবছরের মধ্যেই শিবু আর অপুর বিয়েটা সেরে ফেল।
কি ওই বাউন্ডুলে বকাটে গরুর গুবা ছেলের সঙ্গে আমি আমার মেয়ের বিয়ে দেবো?
হ্যাঁ কেন? রমেশের সঙ্গে তোর তো কথা হয়েই আছে, অপুর সাথে তুই শিবুর বিয়ে দিবি।
হ্যাঁ, রমেশ তো তখন জানতো না যে তার ছেলে একটা গাছে চড়া বাঁদর হবে, তাহলে ও কথা বলতো না। কি আমার ছেলে রে, জামাই হবে। শোনো, আমি আমার মেয়ের না অনেক বড় ঘরে বিয়ে দেবো, রাজপুত্রের মতো জামাই হবে। বাঁদরের গলায় মুক্তোর মালা আমি পরাবো না।
মা, ও মা, মা খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও। মা কি হলো, খিদে পেয়েছে তো, খেতে দাও।
হ্যাঁ বস।
কি রান্না করেছো মা? বাঁধাকপি, মাছ, ডাল। এটা কি সেটা? মা তোমার কি হয়েছে বলো তো, এরকম সাইলেন্ট মোডে চলে গেছো কেন?
তুই আর অপুর পেছনে পড়ে থাকিস না।
আমার কি ওর পেছনে পড়ে থাকা ছাড়া কোনো কাজ নেই নাকি? সুরেশ কাকা কিছু বলেছে নাকি তোমায়?
অনেক বড় বাড়িতে অপুর বিয়ে দেবে, রাজপুত্রের মতো জামাই আনবে।
অনেক বড় বাড়িতে বিয়ে দেবে, রাজপুত্রের মতো জামাই আনবে। তোমরা কি ভাবো বলো তো? অপুকে বিয়ে করা ছাড়া আমার আর কোনো উপায় নেই। ওই মেয়ে আমার মাথায় উঠে তো নাচবেই, ও তোমারও চুল ছিঁড়বে। ওই অপু আমার চলবে না। ওর মেনটেনেন্স খরচ জানো, দুজনকে বাটি হাতে ভিক্ষে চাইতে হবে। কিছু টাকা দে মা, অপুর সংসার চালাই। শোনো মা, এমন একটা মেয়ে নিয়ে আসবো না যে তোমার সব সময় খেয়াল রাখবে, যে তোমার সব কাজ করে দেবে, রান্না করে দেবে, বাসন মেজে দেবে, আবার তোমার যত্নও করবে, যে তোমায় নিজের মায়ের মতন ভালোবাসবে, আর তার সাথে মাল করিয়েও নিয়ে আসবে। যদি কোনো ভেড়ির মালিকের একমাত্র মেয়ে পাই না, তাহলে তো ছক্কা।
এই উল্টোপাল্টা কথা বলিস না তুই।
ঠাকুর মশাই মুখে ভাতের সময় কি বলেছিল?
কি বলেছিল?
বলেছিল এ ছেলের হবে। দাঁড়াও দেখোই না কার চাকা কোন দিকে ঘোরে।
Excuse me. Hi,
আপনি?
আপনার সাথে একটু কথা ছিল।
I love you. আপনি আমার নাম জানলেন কি করে?
মন থেকে কাউকে ভালোবাসলে তার নামটা মনই বলে দেয়। আসলে আমি ভাবিনি এত সুন্দর একজন কেউ আমার জন্য এই গ্রামেই আছে।
এটা স্পষ্ট নয় কেন? কালি শেষ হয়ে গেছিল?
রক্ত শেষ হয়ে গেছিল।
আপনি
আপনি না, তুমি।
তুমি এটা তোমার রক্ত দিয়ে লিখেছো?
হ্যাঁ।
ভিড়ের মালিকের মেয়েকে বিয়ে করবি না? তোর থেকে অনেক ভালো ছেলেকে আমি বিয়ে করব। আমার কিছু শর্ত আছে।
মঞ্জুর, কিন্তু এখানে বৃষ্টিতে না দাঁড়িয়ে কোথাও বসে কথা বলি। এবার ঘোমটাটা খোলো, তোমাদের ওখান থেকে এদিকে কেউ আসবে না। নাও, অর্ডার দাও।
হ্যাঁ বলুন।
একটা vanilla milkshake, butterscotch ice cream, chicken sandwich, আর কি আছে?
হুম, okay. হ্যাঁ, রোল হবে, পকোড়া হবে।
তাহলে চিকেন পকোড়া।
ঠিক আছে।
চাউমিন হবে?
হ্যাঁ, মিক্স চাউমিন হবে।
তাহলে একটা মিক্সড গ্রেভি চাউমিন, বেশি করে চিংড়ি মাছ দেবেন। হ্যাঁ, আর কি পাওয়া যায়?
Fish finger, fish fry, cutlet.
ঠিক আছে, কাটলেট তাড়াতাড়ি নিয়ে আসুন।
ঠিক আছে,
যা যা ভালো আছে সব নিয়ে আসুন তাড়াতাড়ি।
Okay ma'am.
তুমি কি পড়ো?
ইঞ্জিনিয়ারিং। আমেরিকা একটা জব পেয়েছিলাম, যাইনি। এখানেই একটা সফটওয়্যার কোম্পানি খোলার টার্গেট আছে, সেই নিয়ে এগোচ্ছি। এই নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে একটা মিটিংও হয়েছে।
খুব ভালো। তুমি সিগারেট খাও?
না, তোমার ভালো লাগলে ধরবো।
না, যারা সিগারেট মদ খায় তাদের আমি দু চোখে দেখতে পারি না।
আমিও ঠিক তোমারই মতো, মদ সিগারেটের গন্ধ আমি সহ্যই করতে পারি না।
তাই? তাহলে তুমি এটা খাও, এই নাও, এটাও খাও, পুরোটা খেয়ে নাও। আমি ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকাবে না কিন্তু, আর আমাকে একদম রাগাবে না, আর আমাকে অনেক অনেক ভালোবাসবে। নাও খাও। আর শোনো, রানীর মতো করে রাখবে আমাকে, মনে থাকবে।
হ্যাঁ, যথা আজ্ঞা মহারানী।
নাও, এটাও নাও।
বিল কত হলো ভাই?
তুমি বুঝতে পারছো না কেন? আরে এসব নিয়ে চিন্তা করো না। এক মিনিট একটু হোল্ড করো, ঠিক আছে? তোমায় খুব ভালোবাসি। আরে বাবার, এইসব নিয়ে ভেবো না।
আহ,
কাল রাতে যখন ফোন করলাম ফোনটা তুললে না কেন?
ঘুমিয়ে পড়েছিলাম তো, তোমার মিস কল দেখেই চলে এলাম।
মিথ্যু, আমার এখন ক্লাস নেই, চলো না কোথাও উড়ে বেড়াই।
ঘুরে কোথায় যাবে? চাঁদে না মঙ্গল গ্রহে? দু জায়গায় আমার বাবার জমি কেনা আছে।
কি বলছো গো?
হ্যাঁ হ্যাঁ
তোরা যা খুশি তাই কর, আমার বই গেল। হুম,
সিনেমা দেখতে যাবে?
হ্যাঁ, কি সিনেমা দেখবে? ছোটদের না বড়দের?
যা তুমি দেখাবে।
ওরে বাবা, আমার কুচুবু। তাহলে লাস্ট রো কর্নার সিট।
কি বলছো?
সাইকেলটা নেব।
কি ব্যাপার বলতো, দেখেও দেখলো না?
চলছে, আমরা খুললাম খুললাম প্রেম করছি না, সেটা নিতে পারছে না।
আহা, নিশ্চয়ই অন্য কোনো ব্যাপার আছে। জানতো কেসটা কি?
ও আমার সাথে কথা বলে না
তুই বলবি।
কেন? আমি কোথায় কমর থেকে
খবরটা লাগানো লাগানো।
পারবো না। না
ইকির মেকির চাম চিকির চামের।
লাগাবো। আচ্ছা লাগাবো, ছাড়ো না। ঠিক আছে খবর লাগাবো, ছাড়ো না, ছাড়ো বলছি।
ওরে বাবা, শোনা
Apu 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 Apu, sorry Apu, কাল তুই আমায় ডেকেছিলি না, আমি যেতে পারিনি রে।
সে ঠিক আছে, ওসব ছোটখাটো ব্যাপার নিয়ে আমি আর ভাবি না।
Thank you Apu. তাহলে আমরা আগের মতো তো বল অপু।
হ্যাঁ, সে সময় বলবে। দাঁড়া, তোকে কয়েকটা জিনিস দেখাই।
কি জিনিস?
নতুন চাবির রিং, কেমন বল?
ও মা, গুলু গুলু, কি সুন্দর রে, কোথা থেকে পেলি?
গিফট পেয়েছি। দাঁড়া, আরো আছে, দেখাচ্ছি। এটা দেখ,
লাভ। কে দিল তোকে
গিফট পেয়েছি, আরো আছে, দাঁড়া, এই দেখ।
মেকআপ কিট? কত শেডস! এত গিফট তোকে কে দিয়েছে রে?
আরো আছে, বাড়ি আসিস দেখাবো।
বল না অপু, এত গিফট তোকে কে দিচ্ছে বল না, প্লিজ বল।
কেন? তোর বয়ফ্রেন্ড কি যেন নাম, শিবু, তোকে সব গিফট দেয় না? এলি তেলি ভুজিয়াওয়ালার সঙ্গে প্রেম করলে এসব পাওয়া যায় নাকি? স্ট্যান্ডার্ড দেখে প্রেম করতে হয়, বুঝলে মামু? তাহলে চলে।
আচ্ছা তুই তো অপুকে সারা দিন সব রকম অ্যাঙ্গেল থেকেই দেখিস, পেছন থেকে দেখার কি মানে?
এই চুপ কর তো।
তুই কেন পিছুটা করছিস আমাকে বলবি?
আমার মনে হয় অপু কারোর সাথে প্রেম করছে।
বোকার মতো কথা বলিস নি। অপুর মতো মেয়ে কখনো প্রেম করতে পারে? তোর মনটা না দিন দিন কুচুট হয়ে যাচ্ছে, বুঝলি?
চুপ কর, লাথি মেরে ফেলে দেবো একদম। এই দাঁড়া,
সরি আদি, অনেকক্ষণ ওয়েট করছো না?
It's okay baby, তোমার জন্য আমি সারা জীবন ওয়েট করতে পারি। তুমি জানো কাল সারা রাত আমি একটুও ঘুমোতে পারিনি, তোমার কথা ভাবতে ভাবতে ভোর হয়ে গেছে।
কি বলছো গো?
আমার খুচুটে মন না? তাহলে ওই মালটাকে? হ্যাঁ
ও না না, ও পিসি তো দাদা ফাদা হবে, বাড়িতে জল ছিল না এখানে হাঁক দিয়েছে বোধ হয়।
হ্যাঁ, অপু তো ছোটাতে এসছে এখানে। হ্যাঁ
দাঁড়াও, তোমার জন্য একটা গিফট এনেছি।
Gift? Lipstick? Thank you Adi.
আচ্ছা অপু, তুমি আমাকে কিছু দেবে না যেটা আমাকে সবসময় তোমার কথা মনে পড়াবে?
কি?
তোমার এই আংটিটা।
ওরে চারানার মাল দিয়ে সোনার আংটি ছেপে নিচ্ছে দেখ।
না না না, দেবে না, দেখ অপু দেবে না, দেবে না, দেখ না অপু না।
হ্যাপি?
Thank you Apu.